আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে সারা আলি নামে ইউটিউবে একটা চ্যানেল আছে আপনি এখনো সার্চ করলে এটা পাবেন যে সারা আলী নামে ইউটিউবে স্বতন্ত্র একটা চ্যানেল আছে একজন মেয়ে এই চ্যানেলটাকে ক্রিয়েট করে এবং সেখানে আপনি একটা পাবেন যেখানে লেখা আছে কোরআন ফর স্লিপ ঘুমানোর সময় কোরআন এর তেলাওয়াত শুনে ঘুমানো কোরআন ফর স্লিপ এটাতে যখন আপনি ক্লিক করবেন আপনি দেখবেন খুব সুন্দর সাবলীল ভাবে তেলাওয়াত চলছে এবং তেলাওয়াত করেছেন সারা মাসা যতজন কারি খুব প্রসিদ্ধ বৃন্দ্র তার মধ্যে তিনি একজন অত্যন্ত সুরলীল কণ্ঠে তিনি তেলাউত করেন এই তেলাউত শুনতে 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 আপনি যখন একটা পর্যায়ে আসবেন আপনি দেখবেন নিচ দিয়ে শুরুতেই কিন্তু নাই একটু সময় ধরে যখন আপনি শুনতেছেন তন্ময় হয়ে কিছুক্ষণ পরে আপনি লক্ষ্য করবেন ব্যাকগ্রাউন্ডে এক ধরনের ছোট্ট ছোট্ট মিউজিক আসছে এবং কোরআন তেলাওতের নিচ দিয়ে একটা আওয়াজ বের হচ্ছে এটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে এই সারা আলী ইউটিউব চ্যানেলে কোরআন ফর স্লিপ শুনতে শুনতে যারা ঘুমিয়ে পড়ছে অনেকে দেখা গেল যে কোরআন শুনতে শুনতে ঘুমিয়ে যাওয়ার পরে কিছুদিন যেতে না যেতে নিজের ভিতরে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া ভয়ানক স্বপ্ন দেখা নানা রকম ক্ষতিগ্রস্ত হওয়া হঠাৎ করে ভূমি শুরু হওয়া ভূমি করতে করতে রক্ত ভূমি পর্যন্ত হয়ে যাওয়া এই জাতীয় নানা ধরনের কর্মকাণ্ড এখন নজরে পড়ছে এই যে একটা অবস্থা এখন শুরু হয়েছে আপনি চিন্তা করেন যে এই কোরআনুল তেলাওয়াত করতে করতে আপনি ঘুমাবেন যেই কোরআনুল করিম শুনতে শুনতে আপনি ঘুমাবেন যেই কোরআনুল করিম অনুধাবনে থাকবে সেই কোরআনুল করিমের তেলাওয়াতের নিচে ব্যাকগ্রাউন্ড দিয়ে ব্যাকগ্রাউন্ড দিয়ে কোরআনুল করিমের তেলাওয়াতের নিচে ব্যাকগ্রাউন্ড ইউজ করে সেখানে যেখানে মিউজিক দিয়ে শব্দ যেগুলো দিয়ে ব্ল্যাক মিউজিক করা হয় এই জাতীয় শব্দ চয়ন করে মানুষের ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে এই সময়টা এখন এত ভয়াবহ সময় যখন কোরআন করিমের তেলাওয়াতের ভিতরে পর্যন্ত নানাভাবে চক্রান্ত করা হবে আর যখনই এই জাতীয় চক্রান্ত হবে তখন আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে সচেতন করে দেওয়া আমরা যারা কোরআন করিমের তেলাওয়াত শুনি অথেন্টিক